আসসালামু আলাইকুম, স্বাগতম জানাচ্ছি আন্তর্জাতিক বাংলা সংবাদে। বিশ্বজুড়ে চলছে টানটান উত্তেজনা, ঠিক কি ঘটছে আন্তর্জাতিক অঙ্গনে? শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
হলুদ রেখার ক্রমবর্ধমান গ্রাসে গাজার জনপদ। ভিক্ষাবৃত্তির অভিযোগে বিভিন্ন দেশ থেকে 32,000-এর বেশি পাকিস্তানি বহিষ্কার। সমুদ্র উপকূলে পাওয়া গ্যাস বিক্রি করে গাজা পুনর্গঠনের পরিকল্পনা যুক্তরাষ্ট্র, আরব আমিরাত ও ইসরায়েলের। রাশিয়াকে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফেরত নিতে বলছে তুরস্ক।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আর কোন জেলা থেকে দেখছেন কমেন্টে জানাতে ভুলবেন না।
হলুদ রেখার ক্রমবর্ধমান গ্রাসে গাজার জনপদ। যুদ্ধবিরতির পর আহমেদ হামেদ যখন গাজা শহরে তার বাড়িতে ফিরে আসেন, বাড়িটি তখন ইসরায়েল আরোপিত তথাকথিত হলুদ রেখা থেকে প্রায় 1.5 কিলোমিটার পশ্চিমে ছিল। 2 মাস পর সেই দূরত্ব প্রায় 200 মিটারে সংকুচিত হয়ে পড়েছে। 31 বছর বয়সী হামেদ মিডল ইস্ট আইকে বলেন, যুদ্ধ শেষ হওয়ার আগে আমাদের বাড়িটি একটি বিপজ্জনক এলাকায় ছিল। আমাদের জন্য ফিরে আসা কঠিন ছিল। এ কারণেই যুদ্ধবিরতির পরও আমরা 2 সপ্তাহ অপেক্ষা করি। উদ্দেশ্য ছিল বাড়িটি আরও নিরাপদ হোক। অবশেষে আমার পরিবার পূর্ব গাজা শহরের সুজাইয়া পাড়ার কাছে বাড়িতে ফিরে যেতে সক্ষম হয়। কিন্তু সুখ বেশিদিন রইল না। আবারও যুদ্ধের দামামা বেজে উঠল। পরদিন থেকেই এলাকায় বোমা ও গুলিবর্ষণের শব্দ শুনতে পেলাম। প্রতিদিন সূর্যাস্তের সময় হামলা শুরু করে দখলদার বাহিনী, তা ভোর পর্যন্ত চালাত। হামেদ বলেন, প্রথমে আমরা মনে করেছিলাম বিস্ফোরণগুলো অনেক দূরে, হলুদ রেখাও অনেক দূরে মনে করেছিলাম। কিন্তু জানালা দিয়েই ইসরায়েলি বাহিনীর স্থাপন করা হলুদ কংক্রিটের ব্লকগুলো স্পষ্ট দেখা যাচ্ছে, অথচ কয়েক সপ্তাহ আগে এমনটি ছিল না। তারপর এক রাতে প্রচণ্ড গোলাগুলির শব্দে জেগে উঠলাম আমরা। অন্যান্য বাসিন্দার মতো আমরাও ইসরায়েলের হামলা থেকে বাঁচতে পালিয়ে গেলাম। ভারী বোমাবর্ষণের কারণে কিছু পরিবার ঘণ্টার পর ঘণ্টা তাদের বাড়িতে আটকে থাকে। পরে তারা নিজ চোখে দেখতে পায় হলুদ রেখা ইতোমধ্যেই সরে গেছে, লাইনটি আরও 1 কিলোমিটারেরও বেশি এগিয়ে এসেছে। হামেদ বলেন, পরিবারগুলো নীরবে পালিয়ে যাচ্ছে। যুদ্ধের সময় তো বিশ্ববাসী গাজাবাসীর কষ্টের কথা প্রচার করছিল, আর এখন যে কষ্টে আমরা ভুগছি তা প্রচার পাচ্ছে না। নীরবেই বারবার বাস্তুচ্যুতির ঘটনা ঘটছে। গত 10 অক্টোবর যুদ্ধবিরতি শুরু হওয়ার পর থেকে ইসরায়েল প্রতিদিন গাজায় আক্রমণ চালিয়ে যাচ্ছে। এ পর্যন্ত তারা 800 বার যুদ্ধবিরতি লঙ্ঘন করেছে। এতে নিহত হয়েছে অন্তত 386 জন। এসব হামলা চুক্তির স্পষ্ট লঙ্ঘন। এদিকে ইসরায়েলের আগ্রাসনে এ পর্যন্ত 70,654 ফিলিস্তিনি প্রাণ হারিয়েছে। জ্যেষ্ঠ কমান্ডারকে হত্যার কথা নিশ্চিত করেছে হামাস। ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাসের জ্যেষ্ঠ কমান্ডার রায়েদ সাদ ইসরায়েলের হামলায় নিহত হয়েছেন। গাজায় শেষ ইসরায়েলি হামলায় কমপক্ষে 25 জন আহত হয়েছে।
ভিক্ষাবৃত্তির অভিযোগে বিভিন্ন দেশ থেকে 32,000-এর বেশি পাকিস্তানি বহিষ্কার। সংগঠিত ভিক্ষাবৃত্তি ও অপরাধমূলক কর্মকাণ্ড নিয়ে ক্রমবর্ধমান উদ্বেগের মধ্যে সৌদি আরব ও সংযুক্ত আরব আমিরাত পাকিস্তানি নাগরিকদের ওপর নজরদারি জোরদার করেছে। শুধু তাই নয়, চলতি বছর এখন পর্যন্ত 32,000-এর বেশি পাকিস্তানিকে ভিক্ষাবৃত্তির অভিযোগে বিভিন্ন দেশ বহিষ্কার করেছে। পাকিস্তানি কর্তৃপক্ষের মতে, এই প্রবণতা দেশটির আন্তর্জাতিক ভাবমূর্তি ক্ষুণ্ণ করছে। চলতি বছর ভিক্ষাবৃত্তির অভিযোগে সৌদি আরব 24,000 পাকিস্তানিকে বহিষ্কার করেছে। অন্যদিকে সংযুক্ত আরব আমিরাত অধিকাংশ পাকিস্তানি নাগরিকের ওপর ভিসা নিষেধাজ্ঞা আরোপ করেছে। দেশটির দাবি, অনেকে সে দেশে পৌঁছানোর পর অপরাধমূলক কর্মকাণ্ডে জড়িয়ে পড়ছে। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভি পাকিস্তানের ফেডারেল ইনভেস্টিগেশন এজেন্সি এফআইএর বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে। সংস্থাটি বলেছে, 2025 সালে সংগঠিত ভিক্ষুক সিন্ডিকেট নির্মূল ও অবৈধ অভিবাসন ঠেকাতে কর্তৃপক্ষ বিমানবন্দরগুলোতে 66,154 জন যাত্রীকে নামিয়ে দিয়েছে, অফলোড করেছে। এফআইএর মহাপরিচালক রিফাত মুক্তার বলেন, এই নেটওয়ার্কগুলো পাকিস্তানের সুনাম নষ্ট করছে। তিনি উল্লেখ করেন, এই প্রবণতা শুধু উপসাগরীয় দেশগুলোর মধ্যেই সীমাবদ্ধ নয়, আফ্রিকা ও ইউরোপ ভ্রমণের ক্ষেত্রেও একই ধরনের ঘটনা শনাক্ত হয়েছে এবং কম্বোডিয়া ও থাইল্যান্ডের মতো দেশে পর্যটন ভিসার অপব্যবহারের প্রমাণ পাওয়া গেছে। মুক্তারের তথ্য অনুযায়ী, ভিক্ষাবৃত্তির অভিযোগে সৌদি আরব এবছর 24,000 পাকিস্তানিকে ফেরত পাঠিয়েছে। দুবাই প্রায় 6,000 ব্যক্তিকে এবং আজারবাইজান প্রায় 2,500 পাকিস্তানি ভিক্ষুককে বহিষ্কার করেছে। অর্থাৎ 32,000-এর বেশি পাকিস্তানিকে বহিষ্কার করা হয়েছে। বিষয়টি গত বছরই সৌদি কর্তৃপক্ষের বিশেষ দৃষ্টি আকর্ষণ করে। 2024 সালে রিয়াদ আনুষ্ঠানিকভাবে পাকিস্তানকে অনুরোধ করেছিল যেন ভিক্ষুকেরা মক্কা ও মদিনায় ওমরা ভিসার অপব্যবহার করে ভিক্ষা করতে না পারে। সৌদি আরবের ধর্ম বিষয়ক মন্ত্রণালয় তখন সতর্ক করে দিয়েছিল যে এই চর্চা বন্ধে ব্যর্থ হলে তা পাকিস্তানের ওমরা ও হজযাত্রীদের জন্য বিরূপ পরিস্থিতি সৃষ্টি করতে পারে। পাকিস্তানের আইন বিশেষজ্ঞরা বিষয়টিকে বিশ্লেষণ করেছেন। গত বছর দ্য ডন পত্রিকায় অ্যাটর্নি রাফিয়া জাকারিয়া ভিক্ষাবৃত্তিকে নিছক অভাবের তাড়না নয়।
সমুদ্র উপকূলে পাওয়া গ্যাস বিক্রি করে গাজা পুনর্গঠনের পরিকল্পনা যুক্তরাষ্ট্র, আরব আমিরাত ও ইসরায়েলের। গাজার সমুদ্র তীরবর্তী গ্যাস ক্ষেত্র থেকে প্রাপ্ত লভ্যাংশ ব্যবহার করে ধ্বংসপ্রাপ্ত এই উপত্যকার পুনর্গঠন কাজে ব্যয় করার বিষয়ে যুক্তরাষ্ট্র, ইসরায়েল এবং সংযুক্ত আরব আমিরাত আলোচনা করেছে। সাবেক এক পশ্চিমা কর্মকর্তা এবং বর্তমানে কর্মরত এক পশ্চিমা ও এক আরব কর্মকর্তা লন্ডন থেকে প্রকাশিত মধ্যপ্রাচ্য কেন্দ্রিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আইকে এই তথ্য জানিয়েছেন। সূত্রগুলো জানিয়েছে, এই আলোচনা বিভিন্ন আঙ্গিকে হয়েছে। এর মধ্যে একটি প্রস্তাব হল, Abu Dhabi National Oil Company ADNOC গাজার এখনও ব্যবহৃত হয়নি এমন গ্যাস ক্ষেত্রগুলোর মালিকানায় অংশ নেবে এবং সেখান থেকে প্রাপ্ত অর্থ গাজার পুনর্গঠনে ব্যয় করা হবে। আলোচনা এখনও প্রাথমিক পর্যায়ে রয়েছে। যুদ্ধবিরতি স্বাক্ষরের আগেই যুক্তরাষ্ট্র গাজার যুদ্ধোত্তর যে পরিকল্পনা শুরু করেছিল, তার অধিকাংশের মতোই এখানেও কোনো চূড়ান্ত প্রতিশ্রুতি দেওয়া হয়নি। তবে সাবেক ওই পশ্চিমা কর্মকর্তা জানান, ডিসেম্বরে গাজার গ্যাস থেকে অর্থ উপার্জনের ধারণাটি পুনরায় আলোচনায় আসে। দু
সালে গাজার সামুদ্রিক এলাকায় গ্যাস আবিষ্কৃত হয়। এই গ্যাস ক্ষেত্র উন্নয়নের অধিকার দুটি প্রতিষ্ঠানের হাতে রয়েছে: ফিলিস্তিনি কর্তৃপক্ষের সার্বভৌম তহবিল প্যালেস্টাইন ইনভেস্টমেন্ট ফোরাম এবং কনসলিডেটেড কন্ট্রাক্টরস কোম্পানি। এটি একটি নির্মাণ ও জ্বালানি গোষ্ঠী, যার মালিক গ্রিস ভিত্তিক এক প্রবাসী ফিলিস্তিনি পরিবার। এই প্রকল্পের প্রায় 45% মালিকানা একজন আন্তর্জাতিক অংশীদারের জন্য সংরক্ষিত। 2023 সালের 7ই অক্টোবর ইসরায়েলের ওপর হামাসের হামলা এবং পরবর্তী যুদ্ধের আগে মিশর এই মালিকানায় অংশ নিতে আগ্রহী ছিল। জাতিসংঘ বর্তমানে এই যুদ্ধকে গণহত্যা হিসেবে স্বীকৃতি দিয়েছে। পূর্ব ভূমধ্যসাগরীয় গ্যাস বিশেষজ্ঞ এবং the Gaza marine story বইয়ের লেখক মাইকেল ব্যারেন বলেন, প্রকল্পটি বাণিজ্যিকভাবে অত্যন্ত লাভজনক। ব্যারেন যখন 15 বছর আগে এই প্রকল্পে কাজ করেছিলেন, তখন গ্যাস ক্ষেত্রটি উন্নয়নের খরচ ধরা হয়েছিল 75 কোটি ডলার। এটি থেকে প্রায় 4000 কোটি ডলার আয় হওয়ার কথা ছিল, যার মধ্যে ফিলিস্তিনি কর্তৃপক্ষ 15 বছর ধরে বছরে 10 কোটি ডলার করে লভ্যাংশ পেত। তিনি বলেন, বর্তমানে এটি ফিলিস্তিনিদের সবচেয়ে মূল্যবান প্রাকৃতিক সম্পদ।
রাশিয়াকে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফেরত নিতে বলছে তুরস্ক। কিন্তু কেন? যুক্তরাষ্ট্রের তৈরি অত্যাধুনিক F-35 যুদ্ধবিমান ক্রয়ের পথ সুগম করতে তুরস্ক রাশিয়ার কাছে তাদের সরবরাহ করা S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা ফেরত নেওয়ার অনুরোধ জানিয়েছে। মার্কিন সংবাদ মাধ্যম ব্লুমবার্গের বরাত দিয়ে এই তথ্য জানিয়েছে লন্ডন থেকে প্রকাশিত মধ্যপ্রাচ্য কেন্দ্রিক সংবাদ মাধ্যম মিডল ইস্ট আই। গত বুধবার ব্লুমবার্গের এক প্রতিবেদনে বলা হয়, তুরস্কের প্রেসিডেন্ট রিয়ান গত সপ্তাহে তুর্কমেনিস্তান এক বৈঠকে রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনকে এই অনুরোধ করেন। রুশ ও তুর্কি কর্মকর্তাদের মধ্যে প্রাথমিক আলোচনার পর এই শীর্ষ বৈঠকটি অনুষ্ঠিত হয়। বিষয়টি এমন এক সময়ে প্রকাশ্যে এলো, যার কয়েকদিন আগে তুরস্কে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত টম বারাক জানান, আঙ্কারা এবং ওয়াশিংটন পুনরায় F-35 যুদ্ধবিমান উৎপাদন ব্যবস্থায় তুরস্কের অন্তর্ভুক্তি নিয়ে আলোচনা করছে। বারাক এক পোস্টে লেখেন, তুরস্কের F-35 প্রোগ্রামে পুনরায় যোগদানের ইচ্ছা এবং তাদের কাছে থাকা রুশ নির্মিত S-400 প্রতিরক্ষা ব্যবস্থা নিয়ে যুক্তরাষ্ট্রের সঙ্গে আলোচনা অব্যাহত রয়েছে। তুরস্ক কখনোই F-35 যুদ্ধবিমান নিজ বিমান বহরে যুক্ত করেনি। তবে 2019 সালে রাশিয়ার কাছ থেকে S-400 কেনার পর এই যুদ্ধবিমানের যৌথ উৎপাদন কর্মসূচি থেকে বহিষ্কার করা হয়েছিল দেশটিকে। সিরিয়ায় তুরস্কের সামরিক অভিযান এবং গ্রিসের আকাশসীমা লঙ্ঘনের কারণে মার্কিন কংগ্রেস আগে থেকেই তুরস্কের ওপর ক্ষুব্ধ ছিল এবং এই ক্রয়ের ফলে আঙ্কারার ওপর বিভিন্ন নিষেধাজ্ঞা আরোপ করা হয়। 2020 সালে এক প্রতিরক্ষা বিলে সংশোধনীর মাধ্যমে তুরস্ককে F-35 দেওয়া নিষিদ্ধ করা হয়। সে সময় শর্ত জুড়ে দেওয়া হয়েছিল যে মার্কিন প্রেসিডেন্ট যদি নিশ্চিত করেন যে তুরস্কের কাছে S-400 আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা নেই, তাহলে F-35 যুদ্ধবিমান দেওয়া যেতে পারে। এছাড়া নিষেধাজ্ঞার ফলে মার্কিন ও তুর্কি প্রতিরক্ষা সংস্থার মধ্যে সহযোগিতাও স্থবির হয়ে পড়ে। রাশিয়ার কাছে S-400 ফেরত নেওয়ার অনুরোধ এরদোয়ানের আগের অবস্থান থেকে এক বড় ধরনের প্যারাডাইম শিফট। আগে তুরস্ক চেয়েছিল S-400 নিজের কাছেই রাখতে, হয়তো অকেজো অবস্থায়, এবং সেই সঙ্গে F-35 ক্রয় করতে। বিশ্লেষকদের মতে, একটি সম্ভাব্য সমাধান হতে পারে তুরস্ক S-400 কোনো গুদামে রাখবে এবং এটি ব্যবহার করবে না।